আমরা এসে হামিদ বাবুর জমিতে
5-6 কাঠি, 6-7 কাঠি, 6।
হ্যাঁ 6 কাটা এই 6 পেঁপির কত টাকার ফলন হচ্ছে এটা আনুমানিক?
আনা হয় আগে হয়েছিল, তা সে ওই বর্ষা হয়ে গেল।
আমার বাবু খুব পরিষ্কার সিপসিপি করে এই আগাছাগুলো মেরে রাখে। এর আগে গ্লাইফোসেট দেওয়া ছিল, তারপরেও খুব পরিষ্কার চাষি। এই আগাছাগুলো এ মাসে কভার করে নিংড়াও তুমি?
আমিও অনেকবার করি, অল্প।
আচ্ছা, হ্যাঁ, পোড়া টোড়া খুব কম ব্যবহার করা হয় তাই তো? তো এইরকম পেঁপিতে যদি আটা গলা বা এই কালো সাদা ছোপ ছোপ বা ফুল ঝরে যাওয়া, কি করবেন তখন আপনি? তখন কিছুই করতে হবে না। চেষ্টা করেন সবসময় সারের সঙ্গে বোরন দেবেন, মাটির সয়েল বোরন দেবেন, ও এতেও অ্যান্টাকল আর সাফিলাইজার আর বোরন দেবেন 15 লিটার, অ্যান্টাকল দেবেন 50 গ্রাম, সাফিলাইজার দেবেন ইউপিএল এর সাফিলাইজার 50 গ্রাম ও বোরন দেবেন 20 গ্রাম। তো মালের সাইজ ও মালের গ্লেজ এরকম হবে, এরকম মালের গ্লেজ হবে। এই জমির থেকে মালটা তোলা হয়ে গিয়েছে, অল্পই ধরন আছে, তারপরেও তো আপনিও পেঁপে চাষ করলে নিশ্চয়ই জানবেন। আরও পেঁপে নানান রকম রোগ পোকা দেখা যায়, সাদা থোপ থোপ জয়ে পোকা লাগে, পাতা কোকচানো লাগে। সে সমস্ত আপডেট পেতে আমাদের সঙ্গে আমাদের চ্যানেলকে ফলো করে সাবস্ক্রাইব করে রাখবেন। এই ছিল আমাদের বিশেষ আপডেট। তো কৃষক বন্ধু চ্যানেলে সবাইকে ধন্যবাদ জানাই। ধন্যবাদ।